নমস্কার, সবাই কেমন আছেন? আমি সুস্মিতা, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। দেখি আজকে বাজার থেকে নিয়ে এসেছে কাঁকড়া। চলুন আজকে কাঁকড়ারই রেসিপি দেখাবো আপনাদেরকে। এইদিকে আমি কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি, এর মধ্যেই দিয়ে দিলাম কাঁকড়াগুলোকে। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। সুন্দর করে ভাপিয়ে নিতে হবে। দেখুন হয়ে গিয়েছে আমার ভাপানো। এটাকে এবার নামিয়ে নেব। ওই কড়াইতেই দিয়ে দিলাম সাদা তেল, আর এখানে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে সুন্দর করে ভেজে নেব লবণ আর হলুদ দিয়ে। এই যে এই কাঁকড়াগুলোই রান্না হচ্ছে। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এবার আমি দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়নে এই লবঙ্গ, দারচিনি, এলাচ, তিন রকমই দিয়েছি। আর এখানে এই পেস্টটা দিয়ে দিলাম, আদা বাটা আর রসুন বাটা আর টমেটো আছে। তারপরেই দিয়ে দিলাম কাঁকড়া ভাপানোটাকে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ আর জিরে গুঁড়ো। কালারের জন্য দিয়ে দিলাম এক চামচ মতো লঙ্কার গুঁড়ো। আর এইদিকে আমি মাইক্রো ওভেনে গরম জলটা বসিয়ে দিয়েছিলাম, তো এই গরম জলটাই দিয়ে দিলাম। কষানো হয়ে গিয়েছে, দেখুন রেডি। এটা শুকনো শুকনোই নামিয়েছি, খেতে অসম্ভব সুন্দর হয়। আপনারা নিশ্চয়ই একবার ট্রাই করে দেখবেন।